জিম্বাবুয়ের বিপক্ষে হোম সিরিজ বাংলাদেশের টি-20 বিশ্বকাপ প্রস্তুতিতে খুব একটা প্রভাব ফেলবে না। তবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজটা বেশ চ্যালেঞ্জিং হবে বলে মনে করেন কোচ নাজমুল আবেদিন ফাহিম। বিশ্বকাপের গ্রুপ পর্বে নেপাল, নেদারল্যান্ডস ও শ্রীলঙ্কাকে হারিয়ে সুপার এইটে ওঠার সুযোগটাও বাংলাদেশের সামনে আছে বলে ধারণা তার। কোচ নাজমুল আবেদিন ফাহিমের সাথে কথা বলে তৈরি দুই পর্বের ধারাবাহিকের আজ দেখুন শেষ পর্ব। রিপোর্ট করেছেন প্রতিভা দাস।
জিম্বাবুয়ের বিপক্ষে হোম সিরিজ খুব বেশি ইম্প্যাক্ট ফেলবে না, তবে যুক্তরাষ্ট্রের সাথে টেক্সাসে 3 ম্যাচের সিরিজটা বিশ্বকাপের প্রস্তুতিতে বেশ ইম্প্যাক্ট ফেলবে বলে বিশ্বাস নাজমুল আবেদিন ফাহিমের।
প্রতিপক্ষ হিসাবে ওরা আমার মনে হয় না যথেষ্ট চ্যালেঞ্জিং বাংলাদেশ দলের জন্য। যুক্তরাষ্ট্রের সিরিজটা ফেলবে, ডেফিনেটলি ফেলবে। ওরা কিন্তু ভালো দল, কারণ ওরা এক হচ্ছে যে ঘরের মাটিতে খেলবে এবং ওদের আন্তর্জাতিক মানের কিছু খেলোয়াড় কিন্তু ওদের এখানে খেলছেন। সো এইটা একটা মেন্টাল প্রেশার থাকবে বাংলাদেশের জন্য এবং সেই প্রেশারটা বাংলাদেশ কীভাবে হ্যান্ডেল করে এবং ওই কন্ডিশনে ম্যাচ খেলার সুযোগটা বাংলাদেশ খুব কাজে আসবে যদি আমরা ওয়ার্ল্ড কাপের কথা চিন্তা করি, ওয়ার্ল্ড কাপ প্রিপারেশনের কথা চিন্তা করি।
টপ অর্ডারে দুর্বলতা আছে, তবে নিজেদের সেরাটাই দিতে হবে বিশ্বকাপে। নেপাল, নেদারল্যান্ডস ও শ্রীলঙ্কার বিপক্ষে জেতার সামর্থ্য রাখে বাংলাদেশ।
যে আমাদের টপ অর্ডারটাকে, আমাদের ওপেনিং ব্যাটারদের নিয়ে 1, 2, 3-এ আমরা কতটা, আমাদের ইন্টেন্ট কতটা থাকবে, বিশেষ করে যখন আমাদেরকে 180, 190 রান কিংবা 200 রান করতে হবে অথবা চেজ করতে হবে, তখন আমরা কিভাবে সেটাকে হ্যান্ডেল করবো, এটা নিয়ে কিছুটা শঙ্কা এখনও আছে। শ্রীলঙ্কা, হল্যান্ড এবং নেপালের সাথে জেতার মতো দল বাংলাদেশ, যদি বাংলাদেশের পটেনশিয়াল অনুযায়ী খেলে, সাহস করে খেলে, পজিটিভলি খেলে। সাউথ আফ্রিকা কাগজে কলম এবং অন্যদিক থেকে বাংলাদেশের সাথে শক্তিশালী, এর মানে এই নয় যে সাউথ আফ্রিকার সাথে যেতে যাবে না। সো কাগজে কলমে হিসাবটা বললাম আমি, সেক্ষেত্রে হয়তো আমরা 3টা ম্যাচ আমরা জিততে পারি।
Pratibha Das, GTV News, Dhaka.